আজকে কাঁঠালের বিচি আমার অনেকগুলো জমে গেছে, সেগুলো দিয়ে একটা মেনু করে দেবো ভাবলাম। তো দেখো এটা করে দিয়েছি। তার জন্য আমি আলু পেঁয়াজ কুচিয়ে নিলাম আর কাঁঠালের বিচিগুলোকে আমি নোড়া দিয়ে থেতো করে নিয়েছি। আমি সামান্য নুন, হলুদ, জিরে, ধনে দিয়ে দিলাম। একটু জল দিয়ে এটা সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণে জল দিলাম, দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কড়াই গরম করে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম আর একটা টমেটো কেটে, ছোট টমেটো কেটে তাতে দিয়ে দিলাম। আমি তাতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোতে ঢাকা ঢেকে দিলাম। ভালো করে নেড়ে নেব। আমি নুন, হলুদ, জিরে, ধনে দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিলাম মশলাটা। আমার সেদ্ধ হয়ে গেছে ভালো করে, এটা ঢেলে দিলাম। ভালো করে কষিয়ে নেব। লাল লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কাতেই করব। আর তার সাথে শুকনো লঙ্কার ফোড়ন আছে। কাঁচা লঙ্কাটা ভালো করে কেটে ঘষে দিলাম আর ভালো করে টমেটোটাও ভালো করে ঘেঁটে দিলাম। এটা মাখা মাখা তরকারি হবে, রুটি বা ভাতের সাথে দুটোতেই হবে। এটা আমি রুটির সাথেই খাবো, তার জন্যই বানাচ্ছি। মাখা মাখা একটা তরকারি হবে, কাই কাই মতো। দেখা যাক কেমন খেতে হয়। সামান্য একটু নুন লাগবে, নুনটা দেখে নিলাম। আর কাঁচা লঙ্কাগুলোই কোনো ঝাল হয়নি, তাই একটু লাল লঙ্কা দিতে হলো। এবার আমি অল্প একটু গরম জল গরম করতে দিয়েছি, সেটা মিশিয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, তোমরা এই পর্যায়ে নামিয়ে দিতে পারো, কিন্তু আমি একটু ঝোল ঝোল রাখবো। এই পর্যায়ে আমি নামিয়ে দেবো। গরম জলটা অ্যাড করে দিয়েছি, তাই একটু ঝোল ঝোল হয়ে রয়েছে, কিন্তু খানিক বাদে বন্ধ করে দিলে টেনেও যাবে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেব।
খুব সামান্য দিলাম, ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা যেহেতু নেই। ব্যাস, আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, আমার রান্না কমপ্লিট। দেখো খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে তরকারি। এই পর্যায়ে আমি পরিবেশনের পাত্রে দিয়ে দেব। আমরা রুটির সাথে খাবো, আর ওনাকে ভাতের সাথেও একটু দিয়ে দিলাম। তোমরা বানিয়ে দেখো, খুবই সুন্দর খেতে হয়েছে, দারুণ টেস্টি। নমস্কার বন্ধুরা, গুড বাই।